প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের অংশ থেকে andgate কি সেটা শিখব। গত ক্লাসে আমরা অর গেট শিখেছিলাম, আজকের ক্লাসে আমরা andgate শিখব, অর্থাৎ এ এন ডি। হ্যাঁ, andgate. প্রথমে বলে রাখি যে andgate আসলে কি। বুলিয়ান অ্যালজাবরায় গুণের কাজ সম্পাদন করার জন্য যে লজিক গেট ব্যবহার করা হয় তাকে andgate বলা হয়। এই অ্যান্ড গেটে দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকতে পারে, কিন্তু আউটপুট একটিই হবে। হ্যাঁ, অ্যান্ড গেটের ক্ষেত্রে সকল ইনপুটই তোমার সত্য হওয়া লাগবে, না হলে তোমার আউটপুট সত্য আসবে না। সেক্ষেত্রে দেখি আমরা চলো কিভাবে অ্যান্ড গেটটা কি আসলে দেখি। সো দুই ইনপুট বিশিষ্ট যদি আমরা একটি andgate দেখি, সে অ্যান্ড গেটটা মূলত ডি আকৃতি। সো ইনপুট হচ্ছে যদি এ আর বি হয় তাহলে আউটপুট সমান সমান এ বি, অর্থাৎ andgate গুণের কাজ সম্পাদন করে, অর্থাৎ বুলিয়ান অ্যালজাবরার নীতি অনুসরণ করেই গুণ করে। এখন দেখো, এখন আমরা এর হচ্ছে একটা সত্যক সারণী অঙ্কন করি। হুম সত্যক সারণী দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণী। So input output input output. So input হচ্ছে দুটা, যেহেতু এ অ্যান্ড বি, আর আউটপুট হচ্ছে এ বি। সো এটা চারটে ঘর হবে। সো এখান থেকে zero one zero one double zero double one. So শূন্য শূন্য গুণ করলে শূন্য, শূন্য আর এক গুণ করলে শূন্য, এক আর শূন্য গুণ করলে শূন্য, আর এক আর এক হচ্ছে এক। এখন এর একটা আমরা এখন এর সুইচিং সার্কিট আঁকাই, তাহলে আমি ব্যাখ্যাটা করতে আরো সহজ হবে। দেখো, অ্যান্ড গেটে আমি কি, অ্যান্ড গেটে যখন ইনপুটে যখন ধরো এর ইনপুটের ভ্যালু শূন্য আবার এর ইনপুটের ভ্যালু শূন্য, তখন এর এক্স এর মধ্যে এ বির ভ্যালু কিন্তু শূন্য থাকবে। অর্থাৎ তুমি যখন সুইচ অফ থাকবে এটা, তাহলে ইলেকট্রিসিটি প্রবাহিত না হয়ে এই বাল্বটা জ্বলবে না। সেক্ষেত্রে প্রত্যেকটাই যখন এ যখন তোমার অফ থাকবে আর বি যখন অন থাকবে, অর্থাৎ এ যদি অফ করে দাও আর বি যদি অন করে দাও, তাহলে এখানে লাইন তুমি পাচ্ছ না, তো ইলেকট্রিসিটি প্রবাহিত হতেও পারবে না, বাল্ব জ্বলবে না। আবার এ যদি তুমি অন করো, সো এ যদি আমি অন করে সুইচটা ডাউনও করে দিই, তাও এই পর্যন্ত ইলেকট্রিসিটি এখানে বাধাগ্রস্ত হবে, অর্থাৎ এখানে আর না যেতে পেরে বাল্বটা জ্বলবে না। সেক্ষেত্রে এ যদি অন করে দাও, তুমি অন করে দাও, এটা ডাউন করে দিলে তো ইলেকট্রিসিটি প্রবাহিত হবে। আবার বিও যদি তুমি অন করে দাও তো ইলেকট্রিসিটি এই পর্যন্ত প্রবাহিত হয়ে এই পর্যন্ত এই বাল্বটা জ্বলবে। অর্থাৎ অ্যান্ড গেটের ক্ষেত্রে সকল ইনপুট তোমার সত্য হওয়া লাগবে, তাহলে আউটপুট সত্য হবে। এটা হচ্ছে andgate. সো এটা হচ্ছে দুই ইনপুট বিশিষ্ট একটি andgate. আমরা এখন তিন ইনপুট বিশিষ্ট একটি অ্যান্ড গেটের টোটাল দেখব। সো এখানে আমরা তিন ইনপুট বিশিষ্ট একটি andgate দেখি, B A B C. AND gate হচ্ছে ডি আকৃতি। সো এক্স এর মধ্যে ভ্যালু রাখলাম এ বি সি, অর্থাৎ গুণের কাজ সম্পাদন করে, বুলিয়ান অ্যালজাবরায় গুণের কাজ সম্পাদন করার জন্য যে গেট ব্যবহার করা হয় তাকেই andgate বলা হয়। সো অ্যান্ড গেটের এখন সত্যক সারণী আমরা শিখি। সো এখানে দেখো ইনপুট, এটা output. So input output. So এখানে ইনপুট আছে এ বি সি, আর এখানে এক্স সমান সমান এ বি সি, অর্থাৎ এখানে আটটা ঘর হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। সো এই কোণ, এই এখানে এই বাম বরাবর শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, আর এখানে দুটো জিরো দুটো ওয়ান, দুটো জিরো দুটো ওয়ান, আর এখানে চারটে জিরো চারটে ওয়ান। সো দেখো তিনটেই যখন শূন্য তখন শূন্য, এখানে যে কোনো একটি ওয়ান হলেও তারপরেও শূন্য, এখানে ওয়ান আছে তারপরেও শূন্য, এখানে শূন্য, যে কোনো একটি মানে শূন্য আছে দেখো তারপরে ওয়ান মানে শূন্যই হবে। এখানে একটি ওয়ান আছে বাকিগুলো শূন্য, এখানে এ আর এ সি অর্থাৎ এ আর সি ওয়ান আছে বাট বি শূন্য তারপরেও শূন্য, এখানেও সেম শূন্য, আর এখানে তিনটেই হচ্ছে ওয়ান আছে, সো ওয়ান হবে। অর্থাৎ অ্যান্ড গেটের ক্ষেত্রে ইনপুট তোমার তিনটেই সত্য হওয়া লাগবে, না হলে আউটপুট তোমার সত্য পাওয়া যাবে না। এখন আমরা একটা সুইচিং সার্কিট দেখি। সো একটা, দুটো, তিনটে, এ বি সি।
এখানে এক্স, এখানে দেখো এর আগে আমি বললাম যে তিনটেই তোমার যখন আউটপুট ওয়ান হবে তখন তিনটেই সুইচ ডাউন হবে, তাহলেই কিন্তু ইলেকট্রিসিটি প্রবাহিত হয়ে এক্স, এক্স বাল্বটা জ্বলবে, এর আগে কিন্তু জ্বলবে না। সো andgate তো তোমরা আশা করা বুঝতে পেরেছো, এন্ড গেটের সাংকেতিক চিহ্ন হচ্ছে ডি আকৃতি এবং এর সত্য সারণী এবং এর সুইচিং সার্কিট তোমরা আশা করা যায় বুঝতে পেরেছো। এবং পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা।